টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ইসলামী আন্দোলনের একটা বাক্স হতে হবে। আল্লাহর কোরআনের পথে আয়রে চলে, এই স্লোগানে কারা কারা একমত?
তার সাথে সাথে তোমাদের নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছি।
Thakurgaon শহর শাখার সম্মানিত সভাপতি আমাদের পরিচিত মুখ আলহাজ হযরত মাওলানা আলম Abdul Hakim Zihadi.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য একটাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ইসলামী আন্দোলনের একটা বাক্স হতে হবে। আমি জানতে চাই, শায়েখে চরমনাই বাংলাদেশের একজন অলি আল্লাহ, আমরা কানা না, আমরা অন্ধ হাফেজ না, বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে আমরা দেখেছি তার গায়ে আঘাত হানা হয়েছে। এই আঘাতের প্রতিশোধ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, হবে না, হবে না। এখানেই শেষ নয়, গোটা বিশ্ব কাঁপানো মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গোমা সাপের বিষের ইনজেকশন দিয়া যেই বেটারা মেরেছে তাদের বিচার বাংলার জমিনে হতেই হবে। শুধু তাই নয়, আলী আহসান মুজাহিদ থেকে নিয়ে মতিউর রহমান নিজামী থেকে নিয়ে আর ওগাইরে জালেম সোহাদা ফোজালা ওলামা কোরামা ফোজালারা যারা এই জমিনে রক্ত ঢেলে দিয়েছেন তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কিছু বলি না। আমাদের একটাই স্লোগান হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমি জানতে চাই, সব মতবাদ দুপায়ে দলে আল্লাহর কোরআনের পথে আয়রে চলে, এই স্লোগানে কারা কারা একমত? দুই হাত তুলে আওয়াজ উঠায় সবাই বলেন, ঠাকুরগাঁয়ের চমকায় দিয়ে বলেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তুমি হাত নামাবেন না, হাত ধরে রাখেন, অন্তত ফজর আসরের আজান পর্যন্ত ধরে রাখেন না। এইবার এই হাতটা আমি তুলে রাখলাম এই জন্য, কে হাত তুলেন নাই, আল্লাহ কোরআনের জন্য হাতটা তুলে রাখেন, সাক্ষী হয়ে যাবে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ। আমি মঞ্চের নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, বিশাল আকাশের মালিক তার কুদরতি চোখ দিয়ে তাকায় দেখো, আমরা ঐক্যবদ্ধ, আমরা ইউনাইটেড, আমরা ওয়াতাসিমু, আমরা ফাইনাল হয়ে গেছে। এবারে আমরা জাতীয় নির্বাচনে কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। তুমি আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।